দেখেছ কাকা, এই বছর ধানের ফলন বড্ড ভালো হবে মনে হচ্ছে। ধান গাছগুলো একেবারে ফুলে ফেঁপে উঠেছে।
আরে হ্যাঁ রে শিবনাথ, এমন ধানের শীষ আমি বহু বছর পর দেখছি। এবার মা লক্ষ্মী কৃপা করলে ঘরে ধান চাল ভরে যাবে, আর আমাদের হাটে দামেরও অভাব হবে না।
কাকা, তবে তো পল্লীর মেলা এই বছর আরও জমজমাট হবে। ভালো ফলন মানেই তো বাড়তি আনন্দ।
আরে তাহলে মেলায় তো তোর পকেট আবার ফাঁকা হবে। সব টাকাগুলোই তো খই, বাদাম আর জুৎসই বাঁশের পিছনেই উড়িয়ে দিবি।
তবু তোরা একটা কথা মনে রাখিস, সুখের দিনে যেন কেউ আবার অহংকার না করে। জমি আর ফসল সবার পরিশ্রমে দাঁড়ায়, এটা শুধু ভাগ্যের দান নয়।
হাঁ, সবাই এত আনন্দ করছে যেন মনে হচ্ছে ফসলের দেবতা ওদের ঘরে নেমে এসেছে। কিন্তু আমার কি? এ মাঠ যদি আমার হতো তবে আমি সোনা ফলাতাম, সবাই আমাকে প্রণাম করত। চাষির ঘাম ঝরুক আর সুখ ভোগ করুক জমির মালিকেরা। না, এভাবে চলবে না। এই মাঠের মালিকানা আমার হাতে আনতেই হবে, কিছু একটা করতে হবে। এভাবে সারা জীবন চাষাবাদ করলে কটা ধান মিলবে? সারা বছর ঘাম ঝরাও, তারপর অল্প কয়েক মুঠো চাল। না না, এভাবে চলবে না। যদি এই সকল গ্রামবাসীর জমি আমার হাতে আসে তবে সব ধান আমি বেচব আর টাকাও আমার হবে। তখন গ্রামের মানুষ আমার সামনে মাথা নত করবে আর আমি হব তখন গ্রামের জমিদার।
কাকা, আমি না খুব ক্ষুধার্ত, আমাকে একটু ভাত দাও না। পেটটা খিদে একেবারে জ্বলে যাচ্ছে, কাল থেকে কিছুই খাইনি।
ভাত খাবি? আচ্ছা, ভাত কি এত সস্তা নাকি যে এত সহজে বিনে পয়সায় পাওয়া যাবে? তাহলে তো এই গ্রামের সবাই হাত পেতে বসত।
জানি কাকা, আর তাহলে আমাকে কাজ দেবেন? আমি চাষের সমস্ত কাজ জানি। আমি মাঠে ধান কাটব, লাঙল টানব, এর বদলে খালি একটু ভাত খেতে দিলেই চলবে।
ধান কাটবি? হ্যাঁ, সেটাই তো আমি চাই যে তুই আমার কাজ করে দিবি। তবে কাজ শুধু মাঠে নয়, আরও অনেক কাজ আছে। শোন রামু, তুই যদি আমার কথা মতো কাজ করিস তবে তুই ভাত শুধু আজ নয়, রোজই খেতে পাবি।
কি রকম কাজ কাকা?
শোন, কাজ খুব সহজ। আমি তোকে কিছু কথা শিখিয়ে দেব। লোকজনের নামে খারাপ কথা, কুচক্রী গুজব, তুই তা গ্রামের লোকের কানে ছড়িয়ে দিবি। এরপর একে অপরের উপর অবিশ্বাস তৈরি হবে, সবাই ঝগড়ায় মেতে উঠবে, আর তখনই আমি সুযোগ নেব। জমি দখল করা তখন আমার জন্য সহজ হয়ে যাবে।
কিন্তু কাকা, মিথ্যে কথা বললে তো পাপ হবে। আমার মা বলতেন মিথ্যে কথা বললে ঠাকুরের সাপ লাগে। আমি তো কারুর ক্ষতি করতে চাই না।
আমি ওসব পাপটা বুঝি না। যা বলছি তাই যদি করতে পারিস তাহলে ভাত খেতে পাবি, আর তা না হলে খিদের জ্বালা আরও বাড়বে। তখন সহ্য করতে পারবি তো? শোন রামু, আমি যা বলছি তাই করবি, নইলে না তোকে একটা ভাতের দানাও দেব না। খিদের জ্বালা বাড়বে আর তুই এভাবেই এখানে ওখানে ঘুরে বেড়াবি, কিন্তু কোথাও ভাত পাবি না।
আচ্ছা কাকা, আপনি যেমন বলবেন আমি তেমনই করব। শুধু দয়া করে আমাকে একটু কিছু খেতে দিন না। শুনেছেন দাদারা, আপনারা এখানে বসে আছেন, ওদিকে শিবনাথ নাকি গ্রামের সব ধান একা বেচে দেবে বলছে। সে বলছে ওই ধান তার একার, তাই সে কাউকে তার ভাগ দেবে না।
কি বলছিস রে রামু? শিবনাথ এমন করবে কেন? সে তো কোনোদিন আমাদের সাথে এমন করেনি।
হ্যাঁ দাদা, আমি নিজে কানে শুনেছি। সে বলছে মাঠে যার যার ঘাম পড়েছে ধানও তার হবে। মানে শুধু যারা একটু ক্ষেতের দেখাশোনা করেছে তাদেরই মালিকানা থাকবে, অন্যদের কোনো ধান হবে না।
তাই নাকি? তবে তো আমাদের সর্বনাশ। আমরা সারাটা বছর ঘাম ঝরিয়েছি, আমরা ধান ফলিয়েছি, আর শিবনাথ কিনা একা সব পেতে চায়।
ধীরে ভাইরা, আগে খোঁজ নিয়ে দেখা ভালো, কথা ছড়ানো সহজ। তাই বলছি, সত্য অসত্য না জানার আগে রাগে দগ্ধ হওয়ার দরকার নেই।
কিন্তু শুনছি তো সব লোকের মুখে মুখে একই কথা, হয়তো সত্যি।
হা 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 হা! এই তো ঠিকঠাক আগুন ধরছে। এবার দেখি কে কার সাথে ঝগড়া করছে। এখন এরা একে অপরের সাথে লড়াই করবে, আর আমি খালি পেছন দিক থেকে সুযোগ নেব।
আরে, এরা তো সবাই বিশ্বাস করছে। এবার এরা একে একে সবাই রেগে যাবে, আর আমি শুধু পেছন দিক থেকে এদেরকে আরও একটু করে খেপিয়ে তুলব।
ঠিক আছে, আমি গিয়ে শিবনাথকে জিজ্ঞেস করব, দেখা যাক সে কি বলছে।
আর আমরা, আমাদেরও কি ধান থেকে বঞ্চিত করা হবে? আমি এভাবে থাকতে পারবো না।